লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পর মেদিনীপুর সদর ব্লকের গুড়গুড়িপালে শুরু হতে চলেছে অন্নপূর্ণা ভান্ডার ৩০০০ টাকা। কবে থেকে আবেদন জানানো যাবে তার দিনক্ষণ উল্লেখ করে টাঙানো হলো ফ্লেক্স, এমনই ছবি দেখা গেল। লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচার চালিয়েছিল তৃণমূল, আর তার পাল্টা প্রচার ছিল বিজেপির নেতাদের অন্নপূর্ণা ভান্ডার। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অন্নপূর্ণা ভান্ডারকে সামনে রেখে লোকসভা ভোট প্রচারে। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালও প্রচারে বেরিয়ে অন্নপূর্ণা ভান্ডারে মাসে ৩০০০ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। মেদিনীপুরে আসনটি বিজেপির হাতছাড়া হলেও কেন্দ্রে পুনরায় ক্ষমতায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার। ফলে ভোট প্রচারে প্রতিশ্রুতি দেওয়া অন্নপূর্ণা ভান্ডারের ৩০০০ টাকা বিজেপি চালু করবে না কেন? স্থানীয় গ্রামের মহিলা বলেন, বিজেপির লোকজন ভোট প্রচারে আমাদের বাড়ি বাড়ি গিয়ে বলেছিল কেন্দ্রে মোদীর সরকার এলে ৩০০০ টাকা করে দেওয়া হবে মহিলাদের। এখন তো কেন্দ্রে মোদী সরকার, তাহলে দিক এবার অন্নপূর্ণা যোজনার ৩০০০ টাকা করে। মেদিনীপুর সদর ব্লকের মণিদহ গ্রাম পঞ্চায়েতের গুড়গুড়িপালে পড়ল অন্নপূর্ণা ভান্ডারের ফ্লেক্স। তাতে লেখা রয়েছে, গুড়গুড়িপাল পূর্ব গ্রাম সংসদে আগামী ১ জুলাই থেকে শুরু হতে চলেছে অন্নপূর্ণা ভান্ডার ৩০০০ টাকা। নিচে লেখা রয়েছে, আবেদন করতে পারবেন ১৫ই জুন থেকে ৩০শে জুন পর্যন্ত। ফর্ম ফিল আপের জন্য যোগাযোগ করুন বিজেপির মিথ্যাবাদী নেতাদের কাছে। প্রচারে গুড়গুড়িপাল পূর্ব গ্রাম সংসদ। কারা টাঙালো এই ফ্লেক্স? তবে বিজেপির দাবি, তৃণমূলের লোকজনই এই ফ্লেক্স টাঙিয়েছে। গ্রামবাসীরা ফ্লেক্স দেখতে তার সামনে ভিড় জমান।
বিজেপি ঘরে ঘরে ঘুরছিল আর কি। বিজেপি মন্ত্রী হবে বলে বলছে আমাকে ভোট দিলে ৩,০০০ টাকা করে দেবো। তো ওকে তো আমরা জিতাইছি, ৩,০০০ টাকা করে দেবো, আমরা কেন পাইনি ৩,০০০ টাকা আগে?
কীভাবে বলেছিল?
কীভাবে বলছে আমরা যদি জিতি তাহলে ৩,০০০ টাকা করে দেবো। আমার বাড়িতে গেছিলো, দিয়ে হচ্ছে বলেছিল যে ৩,০০০ টাকা করে দেবো, আমরাকে যদি জিতাইতে পারে, মোদি যদি হচ্ছে প্রধানমন্ত্রী হয়। দিয়ে তো আমরা ভোট দিলাম, ওকে তো জিতাইলাম, কই ৩,০০০ টাকা করে তো ঢুকেনি তো আমাদের বই।
আপনার নাম?
আমার নাম হীরা পাত্র।
স্থানীয় তৃণমূল নেতা গৌতম বিষয় বলেন, কারা ফ্লেক্স টাঙিয়েছে বলতে পারবো না, তবে বিজেপির কার্যকর্তারা ভোট প্রচারে বেরিয়ে বলেছিলেন কেন্দ্রে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলে অন্নপূর্ণা ভান্ডার প্রকল্পে মহিলাদের ৩০০০ টাকা করে দেওয়া হবে। ফলে গ্রামবাসীরা এখন দাবি করছে।
পোস্টার তো কে দিচ্ছে আমরা ঠিক বলতে পারবো না, তবে এই গ্রামের মানুষ আজকে আসছে দেখলাম। আমাদের এখানে এই লোকসভা ভোটের আগে এই আমাদের সংসদে যেসব বিজেপির কার্যকর্তারা আছে তারা প্রচারের সময় বেরিয়ে বাড়ি বাড়ি ক্যাম্পেনিং করে প্রত্যেককে বলেছিল যে ভোটে জিতলে এবারে মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলে আমরা অন্নপূর্ণা ভান্ডার দেবো ৩,০০০ টাকা করে মাসে।
সেইভাবে একটা মিথ্যা প্রচার করে মানুষকে বলে মানুষের কাছ থেকে ভোট নিয়েছে। মানুষের ভোটে মোটামুটি এখন মোদি প্রধানমন্ত্রী হয়েছে, নরেন্দ্র মোদী তৃতীয়বারের। তো মানুষ সবাই চাইছে যে আমাদের তাইলে সেই যে প্রতিশ্রুতি দিয়েছিল ৩০০০ টাকা করে দিবে মাসে, সেটা এখন দেওয়া হোক। এইভাবে মানুষ এ করছে আর কি। আর ব্যানার পোস্টারের ব্যাপারে আমরা বলতে কি কখন লাগিয়েছে সে ঠিক আমরা বলতে পারব।
অন্যদিকে বিজেপির মণ্ডল সভাপতি সুজিত জানা বলেন, তৃণমূলের নেতারা এই পোস্টার দিয়ে এলাকায় বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে।
প্রথমেই বলি যে পোস্টারের রাজনীতি ভারতীয় জনতা পার্টি কোনো মতেই করেনি, কারণ এই পোস্টার তৃণমূলেরই চক্রান্ত। তৃণমূলের যারা নেতারা রয়েছে তারাই এই পোস্টার দিয়েছে এবং একটা এলাকা সন্ত্রাস ছড়ানোর একটা চক্রান্ত চলছে তৃণমূল নেতাদের। তো এর বিরুদ্ধে আমি বলতে চাই, তৃণমূলের কালচার এটাই। আর তৃণমূল যা করতে চাইছে তা কোনো মতেই সাধারণ মানুষ মেনে নেবেনি। আর আমরা দেখতেই পাচ্ছি অন্নপূর্ণা ভাণ্ডারের কথা যে বিষয় বলছে, আমরা উড়িষ্যা রাজ্যে দেখতে পাচ্ছি যে 4200 টাকা করে আমাদের মাতৃশক্তিকে দেয়া হচ্ছে। তো সেখানে সরকার এসছে সেই রাজ্যে, আমাদের রাজ্যে আসুক, আমরা অবশ্যই মাতৃশক্তিকে 5000 করে আমরা অন্নপূর্ণা ভাণ্ডার আমরা মাতৃশক্তিকে দেব।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.